এই মুভিটা আপনাকে ভাবতে সাহায্য করবে এবং খারাপ কাজ থেকে নিজেকে মুক্ত রেখে কিভাবে পরিবারের সবার কাছে প্রিয় মানুষ হওয়া যায় আর অন্যায়কে প্রশ্রয় না দিয়ে সৎ থাকতে কতটা আনন্দ সেটা দেখাবে। এই কি অবস্থা সবার? ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন পরিবারের মানুষের কাছে একবার বিশ্বাস হারিয়ে গেলে সেটা ফিরিয়ে আনা কতটা কষ্টের। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয় লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আপনার পছন্দের মুভি থাকলে জানাবেন। যত তাড়াতাড়ি সম্ভব সেটার এক্সপ্লেনেশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো চলুন শুরু করা যাক। গল্পের শুরুতে দেখতে পাই কারাগারের মধ্যে গল্পের প্রধান চরিত্র রেকে। সে টেলিফোনে একটি মহিলার সাথে কথা বলছিল, তবে তখনই তার পেছন থেকে অন্য এক কয়েদি এসে বিরক্ত করার চেষ্টা করছিল। যদিও রে খুব শান্ত প্রকৃতির, সে কোনো মারামারি হাতাহাতির মধ্যে যেতে যায় না, কিন্তু যেহেতু সেই কয়েদি তাকে একটু বেশি বিরক্ত করছিল তাই সহ্য করতে না পেরে সে সজোরে একটা ঘুষি দিয়ে তার নাক ফাটিয়ে দেয়। আর এর কিছুদিন পরেই আমরা দেখতে পারি রে জেল থেকে ছাড়া পেয়েছে। রে জেলের মধ্যে প্রায় ষাটটা বছর কাটিয়েছে, এজন্য সে এখানে অনেক বই পড়েছে তার অবসর সময়ে। বের হয়েই তার কাছে যত বই ছিল সে গার্ডকে দিয়ে দেয়। জেল থেকে বের হয়ে যখন সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল তখন একটা নতুন গাড়ি নিয়ে ফ্লিপ নামের একটা লোক তার সামনে আসে আর সে তাকে বোঝানোর চেষ্টা করে যাতে করে একটা ব্যাংক ডাকাতি করতে রে তাকে সাহায্য করে। রে এই ক্রাইমের জন্যেই এতদিন জেলে ছিল। সেই ক্রাইমের পার্টনার ছিল ফ্লিপ, আর ফ্লিপ এখন আবার তাকে ক্রাইম পার্টনার বানাতে চায় আর সে তাকে বিভিন্ন অফার দিতে থাকে। সে বলে যে তুমি পুরো অর্ধেক নিয়ে যেও আর বাদ বাকি অর্ধেক আমরা সবাই মিলে নিব। আর এই কথাগুলো শোনার পরে সে ফ্লিপকে বলে যে একটু ড্রাইভ করতে খুব ইচ্ছে করছে। তখন ফ্লিপ মনে করে যে রে একদম রাজি হয়ে গেছে। রে গাড়িতে একা উঠেই সে ফ্লিপকে রেখেই খুব দ্রুত গতিতে গাড়ি নিয়ে যায়। রে রাতে তার নিজের বাসায় ফিরে তার মেয়ে এবং স্ত্রীর ছবি দেখে তাদের কথা ভাবছিল। সাত বছর থেকে রের সাথে তাদের কোনো যোগাযোগ নেই, তাই এতদিন পর মুক্ত হয়েও তার মেয়ে ও স্ত্রীকে দেখতে না পেরে তার খুব খারাপ লাগছিল। এরপরের দিন সকালবেলা যখন রে তার স্ত্রী লিঙ্ক ও তার মেয়ে শেলির সাথে দেখা করতে যায় তখন তার স্ত্রী লিঙ্ক তাকে এত বছর পরে দেখেও একটুও খুশি হয় না, কারণ সে আর এখন রের সাথে থাকতে চায় না। তার মনে হয় যে রে একজন অযোগ্য মানুষ, সে বাবা এবং স্বামী দুইটা হওয়ার যোগ্যতা হারিয়েছে। আর যখন তারা এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে কথাবার্তা বলছিল তখন তার মেয়ে শ্যালিও চলে আসে। রে তার মেয়েকে দেখার পরে কথা বলতে যায়, কিন্তু তার মেয়ে খুব বাজে ব্যবহার করে রে এর সাথে। আর এই জন্য দুই মা মেয়ে ঘরের মধ্যে গিয়ে তার মুখের উপরে দরজা বন্ধ করে দেয়। এরপরে আমরা দেখতে পারি পরদিন সকালবেলা রে শ্যালির কাছে মাপ চাওয়ার জন্য তার স্কুলে আসে আর সে তার কাছে মাপ চায়, কিন্তু শ্যালি এখনো খুব রেগে আছে তার বাবার উপর। আর তখন রে বলে যে আমি তোমার কাছে প্রমিস করছি আমি সমস্ত খারাপ কাজ ছেড়ে দিব, আমি একেবারে ভালো হয়ে যাব, আমি আর কখনো খারাপ কাজ করব না যেটাতে তোমার এবং তোমার মায়ের খারাপ লাগবে। কিন্তু এই সমস্ত কথাগুলো শোনার পরেও শ্যালি তাকে একেবারেই মাফ করে না। সে সেখান থেকে রাগ হয়ে চলে যায়। এর একটু পরেই প্রচন্ড শব্দ হয় পাশেই।
রে সেখানে দৌড়ে যায় কি হয়েছে দেখার জন্য। তখন সে দেখতে পারে স্কুলের দুইটা ছেলে মারামারি করছে। রে তখন তাদের মারামারি থামিয়ে প্রিন্সিপালের কাছে ধরে নিয়ে যায়। প্রিন্সিপালের সাথে কথা বলার পর শ্যালির শিক্ষিকা মিস মিলারের সাথে পরিচয় হয় তার বাবার সাথে। আর মিস মিলারের সাথে যখন সে কথাবার্তা বলে তখন রে এর কথার বলার ধরন দেখে মিস মিলারের ভালো লেগে যায়। তাই শ্যাক্রন হয়ে বাচ্চাদের সাথে একটা ট্যুরে যাওয়ার জন্য অফার করে মিস মিলার। শ্যাক্রন বলা হয় সেই সমস্ত লোকদেরকে যারা বাচ্চাদের সাথে বিভিন্ন ট্যুরে যায়, আর তারা এই ব্যাপারটা খেয়াল রাখে যাতে করে কোনো বাচ্চা নিয়মের লঙ্ঘন না করে, কেউ যাতে মারামারি না করে, মানে সোজা কথায় বললে উচ্ছৃঙ্খলা করতে না পারে। আর যেহেতু রের মনে হয়েছে অফারটা অ্যাকসেপ্ট করলেই সে শেলির সাথে আরো কিছু সময় কাটাতে পারবে, এজন্য সে সরাসরি হ্যাঁ বলে দেয়। তারপর রাতের বেলায় আমরা দেখতে পারি ফ্লিপ আবারও রে এর সাথে মিট করতে চলে আসে, আর সে আবারও তাকে সেই ব্যাংক ডাকাতি করার জন্য রাজি করার চেষ্টা করে। সে তাকে বিভিন্ন বড় বড় লোভ দেখাতে থাকে। আবারও রে এগুলো করবে না বলে ফ্লিপকে না করে দেয়, কিন্তু আবার যখন ফ্লিপ তাকে জোর করতে যায় তখন সে বলে, তুমি আগের বার আমাকে এমন কাজে নিয়ে গিয়ে পুলিশের কাছে ধরিয়ে দিয়েছো, আমাকে তুমি সাহায্য করোনি, তাই আজ আমি আমার পরিবার হারিয়েছি। এই বলে ফ্লিপকে মারতে চায়, কিন্তু সে খারাপ কাজ করবে না প্রমিস করায় তাকে সে মারে না। পরের দিন সকালবেলা যখন রে আবারও লিং এর সাথে মিট করতে আসে তখন সেখানে অপরিচিত একটা মানুষকে দেখতে পায়। সে হচ্ছে লিং এর বর্তমান স্বামী। আর তখন সেই মানুষটি জানতে পারে যে রে হচ্ছে তার জেল ফেরত আগের স্বামী, তাই তার সামনে তাকে রাগানোর চেষ্টা করে যাতে করে সে এখান থেকে চলে যায়। তো এরপর রে লিংকে আবারও বোঝানোর চেষ্টা করে। সে বলে, প্লিজ তুমি আমার কাছে চলে আসো, আমি আমার ফ্যামিলিকে সম্পূর্ণ ভালো রাখার চেষ্টা করব, আর আমি তো আগের মতো নেই, আমি এখন অনেকটাই বদলে গেছি। তবে লিং তার কথা একেবারে বিশ্বাস করে না, আর সে তাকে বলে যে তুমি তোমার ফ্যামিলিকে কি করে ভালো রাখতে পারবে, তুমি তো এখন কোনো চাকরি করো না। আর এটা শোনার পরেই রে বুঝতে পারে তাকে একটা চাকরি করতে হবে, সৎপথে আয় করতে হবে, তার স্ত্রী ও সন্তানকে ভালোভাবে বেঁচে থাকতে সাহায্য করতে হবে। তো এজন্যই সে গিয়ে বিভিন্ন কোম্পানিতে কাজের জন্য ইন্টারভিউ দেয়। তবে যখনই তারা জানতে পারে যে রে হচ্ছে একজন ক্রিমিনাল, মানে সে সাত বছর জেলের মধ্যে ছিল, তখন তাকে সরাসরি না করে দেওয়া হয়। আর যখন সে ইন্টারভিউ দিয়ে বাসায় ফিরে আসে তখন সে দেখতে পারে তার ফ্ল্যাটে আগুন লেগেছে, মানে আজকের দিনটা খুব বাজে গিয়েছে তার। এজন্য তার খুব মন খারাপ হয়। একদিকে কোনো চাকরি পায় না, অন্যদিকে তার শেষ আশ্রয় বাসায় আগুন লেগে পুড়ে গেছে সব। তাই সে কিছু বুঝতে না পেরে ফ্লিপের কাছে গিয়ে ব্যাংক ডাকাতি করার জন্য রাজি হয়ে যায়। এর পরের দিন দেখা যায় রে, ফ্লিপ আর দুইটা লোক মিলে ব্যাংক ডাকাতি করতে যাচ্ছে, আর তাদের পেছনে যেই দুইটা লোক ছিল তার মধ্যে একটা লোকের নাম ছিল গোল্ডি। সে প্রচন্ড বকবক করছিল। এগুলো শোনার পরে রে তাকে বলে, জেলের মধ্যে একটা জিনিস ভালো ছিল, সেখানে তোমরা ছিলে না, আর নয়তোবা আমি পাগল হয়ে যেতাম। তো এরপরে ব্যাংকের সামনে আসার পরে রেকে বাদ দিয়ে বাকি তিনজন মাস্ক পরে ফেলে আর তারা তিনজন বলে, আমরা এখন ব্যাংকে ঢুকবো, তুমি এখানে আমাদের জন্য অপেক্ষা করবে, আমরা যখন ব্যাগে করে টাকা নিয়ে আসব তখন তুমি সাবধানে এবং খুব দ্রুত আমাদের ড্রাইভ করে এখান থেকে বের করে নিয়ে যাবে। যখন তারা ব্যাংক ডাকাতি করতে যায় তখন রে একা বসেছিল। তখন সে দেখতে পায় তার সামনে তার মেয়ের স্কুলের একটা বাস, মানে এখানে তার মেয়ে শ্যালি সহ বাকি সবাই একটা মিউজিয়ামে যাচ্ছে। এটা দেখে রে ভাবনার জগতে হারিয়ে যায়। সে তার ছোট্ট মেয়ে শেলিকে নিয়ে অনেক খুশি ছিল আগে। এগুলো ভেবে রে আর বসে থাকতে পারে না। সে ভাবে টাকা এর এটা ভালো পথ নয়, এটা করলে সে তার পরিবার হারাবে, সে তার ছোট্ট মেয়েটিকে একেবারেই হারিয়ে ফেলবে। তাই সে গাড়ি থেকে নেমে যায় এবং গাড়ির চাবি রাস্তার পাশে বাগানে ফেলে দেয়। সে বাসে উঠে যায় শ্যাক্রন হিসাবে। আর যখন তার মেয়ে তাকে দেখতে পায় সে খুব বিরক্ত হয় এবং রেকে বলে, তুমি আমাকে বিরক্ত করা বন্ধ করে এখান থেকে চলে যাও। তবে রে তার কোনো কথাই কানে নেয় না, কারণ তার মনে হয় যদি সে বাস থেকে নেমে যায় তাহলে সে সারা জীবনের জন্য তার মেয়েকে হারিয়ে ফেলবে। আর অন্যদিকে ওই তিনজন ব্যাংক ডাকাতি করে টাকার ব্যাগ নিয়ে যখন গাড়িতে উঠে তখন দেখে রে সেখানে নেই আর গাড়ির চাবিও সেখানে নেই। যেহেতু তাদের কাছে কোনো উপায় ছিল না, অল্প সময়ের মধ্যেই তাই তারা গাড়ি থেকে নেমে দৌড় দিয়ে পালানোর চেষ্টা করে। এদিকে ডেল নামে যে লোকটি ছিল সে ব্যাগটি নিয়ে বাসের দিকে দৌড় দেয়, তবে বাসের লাগেজের সাথে তার পা লেগে সেখানে পড়ে যায় আর তখনই অন্য ব্যাগের সাথে সেই ব্যাগটি হারিয়ে ফেলে। আর সে ধরা খাওয়ার ভয়ে ব্যাগটাকে না খুঁজেই পালিয়ে যায়। তবে একটু সামনে যাওয়ার পরে পুলিশ তাকে ধরে ফেলে। আর অন্যদিকে ফ্লিপ আর গোল্ডি অন্য একটা গাড়ি চুরি করে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তখন তারা দেখতে পারে স্কুল বাসের মধ্যে রে বসে আছে। আর এটি দেখে ফ্লিপ প্রচন্ড রেগে যায়। তারা স্কুল বাসের পিছু নিতে থাকে, কিন্তু একটি ট্রাকের সাথে ধাক্কা লেগে যাওয়ার কারণে তারা বাসটি হারিয়ে ফেলে। ফ্লিপ হাল না ছেড়ে চালাকি করে সেই স্কুলে ফোন দেয় এবং অভিভাবক পরিচয়ে জানতে চায় সেই স্কুল বাসটি কোথায় যাবে। প্রিন্সিপাল কিছু না বুঝেই ঠিকানা দিয়ে দেয়। অন্যদিকে আমরা দেখতে পারি ডেলের হাসপাতালে জ্ঞান এসেছে আর সে চোখ খুলে দেখতে পায় সে হাসপাতালে আছে। তখনই দুইটা পুলিশ তার সামনে আসে, তাকে ব্যাংক ডাকাতি আর টাকাগুলো কোথায় আছে সেটা সম্পর্কে জানতে চায়। তখন ডেল তাদেরকে বলে টাকাটা আসলে স্কুল বাসের ব্যাগ রাখার জায়গায় আছে। এদিকে যখন রে এর স্কুলের সমস্ত ছেলেমেয়েরা সেই মিউজিয়ামে আসে তখন তারা জানতে পারে ওই মিউজিয়ামের যে ট্যুরিস্ট গাইড, মানে যে তাদেরকে গাইড করে বিভিন্ন জিনিস সম্পর্কে ইনফরমেশন দিবে, সে একটু অসুস্থ, যার কারণে সে আসতে পারবে না। আর তখন রে সিদ্ধান্ত নেয় সেই ট্যুরিস্ট গাইড হিসাবে এখানে ভলেন্টিয়ারের কাজ করবে। আর এরপর সে তাদের সবাইকে ইনফরমেশন দেওয়া শুরু করে। রে এমনভাবে ইনফরমেশন দিচ্ছিল তাকে দেখে মনে হচ্ছিল যে সে এই কাজটি অনেক দিন থেকে করে আসছে। আসলে সেই নলেজগুলো পেয়েছে জেলের মধ্যে বই পড়ে পড়ে। আর এর একটু পরেই দেখতে পারে ফ্লিপ আর গোল্ডি তাকে ফলো করছে। তো এইটা দেখার পরে সে তাড়াতাড়ি করে সমস্ত বাচ্চাদের বাসে উঠতে বলে আর সেখানে থাকা ফায়ার অ্যালার্মটি অন করে দেয়। এজন্য এখান থেকে সবাই তাড়াতাড়ি চলে যায়। এরপরে সে বাথরুমে গিয়ে অনেক মারধর করে দুজনকে। সে তাদেরকে একদম পরিষ্কার করে বলতে চাইছে যে এখন থেকে কোনো খারাপ কাজে কোনো দিনও আমাকে ইনভাইট করতে আসবা না, আমি আর কোনো রকম খারাপ কাজের মধ্যে নেই। তো এরপর আমরা দেখতে পারি রে সমস্ত বাচ্চাদের যে পরবর্তী স্থানে যাওয়ার কথা ছিল সে স্থানে নিয়ে গিয়েছে। এরপরে যখন সে বাসের মধ্যে চেক করে তখন সেখানে একটা টাকায় ভর্তি ব্যাগ পেয়ে যায়। আর এটা দেখার পর তার মনের মধ্যে একটু লোভ আসলেও পরবর্তীতে সে তার ফ্যামিলির কথা চিন্তা করে আর সে সিদ্ধান্ত নেয় সে টাকাগুলো ফিরিয়ে দিবে, সেগুলো ফ্লিপকে দিয়ে দিবে যাতে তাদের মধ্যে যে শত্রুতা তৈরি হয়েছে সেগুলো ঠিক হয়ে যায়। এজন্য সে ফ্লিপকে কল দিয়ে একটা জায়গায় আসতে বলে। তাই ফ্লিপ আর গোল্ডি সেখানে আসে এবং রে তাদের টাকার ব্যাগটি দেখায়, কিন্তু বেশি দেরি না করেই সেখানে পুলিশও চলে আসে। আর এজন্য বাধ্য হয়ে ফ্লিপ আর গোল্ডিকে পালাতে হয়। কিন্তু ফ্লিপ আর গোল্ডির মনে হয় রে ইচ্ছা করে পুলিশকে কল দিয়ে তাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো এজন্য ফ্লিপ প্রচন্ড রাগ করে রেকে ধরার জন্য মেক্সিকান একটা গ্যাংয়ের কাছে যায় এবং সাহায্য চায়। এদিকে আমরা দেখতে পারি রে ও সমস্ত বাচ্চারা মিলে অবশেষে হোটেলে চলে আসে। আর হোটেলের সামনে আসার পরে মিস মিলার তাদের সবাইকে বলে খুবই শান্ত হয়ে সবাই হোটেলের মধ্যে ঢুকবে। রে যখন হোটেলে যায় তখন সে তার সাথে টাকার ব্যাগটিও নিয়ে যায়। তারপর সে ফ্লিপকে কল দিয়ে বলে আমি হোটেলে আছি, তুমি জলদি করে এসে টাকাটা নিয়ে যাও। কিন্তু ফ্লিপ রেকে বিশ্বাস করে না, সে মনে করছে যে রে তাদেরকে পুলিশের কাছে ধরিয়ে দিবে। তাই ফ্লিপ রেকে বলে তুমি আমার দেওয়া গোপন জায়গায় চলে আসো। যখন তারা রুমের মধ্যে কথা বলছিল সেখানে শ্যালি আসে তার বাবার কাছে মাপ চাওয়ার জন্য। তার বাবা অনেক খুশি হয়ে যায়। এরপর রে তার মেয়েকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে যায়। অনেক সময় কাটানোর পর শ্যালি বুঝতে পারে তার বাবা তাকে অনেক ভালোবাসে। অন্যদিকে আমরা দেখতে পারি হোটেলে দুইটা ডিটেকটিভ এসে মিস মিলারকে রে এর পিকচার দেখিয়ে তার সম্পর্কে জিজ্ঞেস করছে। আর মিস মিলারকে তারা বলে রে ব্যাংক ডাকাতির সাথে জড়িত আছে। আর এটা শোনার পরে মিস মিলার খুব অবাক হয়ে যায়। অনেক সময় একসাথে কাটানোর পর তারা হোটেলে আসলে শ্যালি বেশিক্ষণ খুশি থাকতে পারে না, কারণ সে দেখতে পারে টিভিতে তার বাবার ছবি দিয়ে বলা হচ্ছে সম্প্রতি যে ব্যাংক ডাকাতি হয়েছে সেটার প্রাইম সাসপেক্ট হচ্ছে রে। আর এই জন্য শ্যালি প্রচন্ড রাগ করে আবারও সে রের কাছে যায় আর সে তাকে উল্টোপাল্টা অনেক কিছু বলতে থাকে, যেমন তোমাকে বিশ্বাস করা যায় না, তুমি খুব খারাপ একটা মানুষ, এসব বলতে থাকে। কিন্তু রে তাকে বোঝানোর চেষ্টা করে যে সে এগুলোর সাথে জড়িত না, তাকে ফাঁসানো হচ্ছে। শ্যালিকে অনেক কিছু বোঝানোর চেষ্টা করে, কিন্তু শ্যালি কিছু বোঝার চেষ্টা করছিল না। তাই রে সমস্ত কিছু শ্যালিকে বলে যে তার সাথে কি হচ্ছে এতক্ষণ আর কিভাবে সে সব থেকে নিজেকে মুক্ত করতে চাইছে। এই সব শোনার পর শ্যালি শান্ত হয় আর তখন রে দেখতে পারে দুইটা ডিটেকটিভ তাকে খুঁজছে, তো এজন্য সে তাড়াতাড়ি লুকিয়ে পড়ে আর সে শ্যালিকে বলে তুমি সাবধানে তাড়াতাড়ি টাকার ব্যাগ নিয়ে আসো। আর যখন শ্যালি টাকার ব্যাগ নিয়ে আসে তখন রে শেলিকে বলে, তুমি এখন তোমার ফ্রেন্ডের কাছে যাও, আমি এই টাকার ব্যাগটা ফিরিয়ে দিয়ে আসি। এজন্য শেলি খুবই শান্ত হয়ে যখন হোটেলে যায় তখন রাস্তায় ফ্লিপ আর গোল্ডি মিলে তাকে কিডন্যাপ করে নিয়ে যায়। আর তখন আমরা দেখতে পারি রে তার বলা সেই লোকেশনে আসে। তখন রে দেখতে পারে এখানে তিনটা মেক্সিকান গ্যাংস্টার তার জন্য লাঠি সোটা নিয়ে অপেক্ষা করছে, মানে তারা তাকে মারতে চায়। তবে যখন মারামারি শুরু হয় তখন রে এর খুব একটা বেশি সময় লাগে না তাদের সবাইকে ধোলাই করতে। আর তখনই ফ্লিপ তাকে কল দেয়। সে তাকে বলে যে তোমার মেয়ে শেলি এখন আমাদের কাছে বন্দি। আর এইটা শোনার পরে রের প্রচন্ড রাগ হয়। সে বলে শেলির কোনো ক্ষতি হলে তোমাদের আমি ছাড়বো না, তোমাদের ভয়ঙ্কর কিছু করে ফেলবো। তবে আমরা দেখতে পারি ফ্লিপ এই ব্যাপারটা আমলে নেয় না। সে বলে যে তোমার মেয়ে কিছু হবে না, তবে তুমি টাকাগুলো নিয়ে আমি যে লোকেশন দিচ্ছি তুমি চলে আসো, টাকা দিয়ে তোমার মেয়েকে নিয়ে যাও। আর এজন্য সে সময় নষ্ট না করেই লোকেশনে চলে আসে। আর গাড়ি থেকে নামার আগে ড্রাইভারকে কিছু এক্সট্রা টাকা দিয়ে বলে যখনই তার মেয়ে গাড়িতে উঠবে তখনই তার কোনো কথা না শুনেই সোজা হোটেলে নিয়ে যাবে। ঠিক তেমনি করলো ড্রাইভার। শ্যালি গাড়িতে উঠার সাথে সাথে শ্যালির কোনো কথা না শুনেই খুব দ্রুত গতিতে সেখান থেকে ড্রাইভার গাড়ি চালিয়ে নিয়ে যায়। শ্যালি হোটেলে গিয়ে তার বন্ধুদের কাছে যায়। তবে শ্যালির এখনো মনে হচ্ছিল তার বাবা হয়তো কোনো একটা বড় বিপদের মধ্যে আছে, তাই তাকে সাহায্য করতে হবে। এজন্য সে গিয়ে তার তিনটা ফ্রেন্ডের কাছে সাহায্য চায়। আমরা দেখতে পারি সাইমন তার আইপ্যাড দিয়ে জলদি করে রের লোকেশন ট্র্যাক করে। অন্যদিকে ভ্যানি একটা বোম মেরে শব্দ করে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে সেই ডিটেকটিভদের নজর ঘুরিয়ে দেয়। অন্যদিকে দেখানো হয় ফ্লিপ রেকে চেয়ারের সাথে বসিয়ে হাত পা বেঁধে রেখেছে, কারণ রে টাকার ব্যাগ না এনে একটা বালিশের ব্যাগ নিয়ে এসেছিল। এজন্য রেকে বেঁধে ফ্লিপ প্রচন্ড মারধর করে আর তাকে টাকাগুলো সম্পর্কে জিজ্ঞেস করে। তবে রে কোনোভাবেই সেই টাকাগুলো সম্পর্কে বলছে না। তখনই আমরা দেখতে পারি শেলি তার বন্ধুদেরকে নিয়ে এখানে চলে আসে আর তারা দুইটা টিমে ভাগ হয়ে যায়। একটা টিম বোম মেরে এখানে ক্রিমিনালদের নজর একটু অন্যদিকে ঘোরায় আর অন্য একটা টিম এসে রে এর বাঁধনকে খুলে দেয়। কিন্তু এর মধ্যে রে তার ফ্রেন্ডকে কল দেয়। রে এর ফ্রেন্ড রেডিওতে লাইভ ব্রডকাস্ট করে আর আমরা দেখতে পারি সঙ্গে সঙ্গে সেই ব্রডকাস্ট পুলিশ আর লিং শুনতে পারে। এজন্যই তারা সেখানে আসার জন্য বের হয়ে যায়। অন্যদিকে দেখা যায় রে এবং শেলি ও তার বন্ধুরা সবাই ফ্লিপের বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে। ফ্লিপ তাদের মাথায় বন্দুক ঠেকিয়ে বলছে ফ্লিপের ভুলগুলো কি কি, কিন্তু সে জানতো না যে তার কথাগুলো রেকর্ড হচ্ছে এবং লাইভ রেডিওতে ব্রডকাস্টিং হচ্ছে। তো এজন্য সে তার সমস্ত দোষ স্বীকার করে নেয়। সে বলে যে আমি জানি তুমি ইনোসেন্ট, তোমাকে আমি আমার স্বার্থে ইউজ করেছিলাম, তবে এখন আমি তোমাকে শুট করে মেরে ফেলবো। কিন্তু যখনই সে তাকে শুট করতে যাবে তখন সেখানে পুলিশ চলে আসে আর তাদের দুজনকে ধরে ফেলে। আমরা দেখতে পারি এগুলো শোনার পরে তারা বুঝতে পারে যে রে আসলেই নির্দোষ, কারণ যখন ঘটনাটা হয়েছিল রে স্কুল বাসের মধ্যেই ছিল। লিং সেখানে আসে এবং যখন সে দেখতে পারে তার মেয়ে ঠিক আছে, সে খুশি হয়। এরপরেই লিং রেকে একটা চড় মারে, কারণ তার জন্য তার মেয়ের জীবনটা ঝুঁকির মধ্যে পড়েছিল।
তখন রে তাকে বোঝানোর চেষ্টা করে যে আমি সম্পূর্ণ চেষ্টা করেছি একজন ভালো মানুষ হওয়ার, একজন ভালো বাবা হওয়ার। শেষে দেখানো হয় রে একটা রেডিওতে আরজের জব পেয়েছে। সেখানে ফ্লিপ তাকে কল দেয় কিভাবে জেলের মধ্যে ভালো থাকা যায়। রে তখন তাকে বলে কি কি করলে জেলের মধ্যে ভালো থাকা যায়। এর মধ্যে দিয়ে সিনেমা শেষ হয়ে যায়। আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। কোন ধরনের মুভি দেখতে আপনারা পছন্দ করেন সেটা জানাতে আমাদের ভুলবেন না। পরের বার আরও একটি দারুণ মুভি নিয়ে আসছি আপনাদের জন্য, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।